আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলটা ভালো একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের থেকে অনেক কিছু শিকার আছে। এমন এমন মানুষ ভিডিও বানায় যেগুলো নোংরা ভিডিও, এগুলো খুব বাজে অবস্থা। আর ইউটিউবে ভালোভাবে কাজ করেন না আপনারা, খারাপভাবে কেন কাজ করবেন? আমি দেখি যে ম্যাক্সিমাম সময় <clears throat> রিলসে যেভাবে ভিডিওগুলো আপলোড দেয়, ইউটিউবে যে রিলস প্ল্যাটফর্মটা, এগুলোতে আপলোড দেয় যেভাবে, এগুলো খুব বাজে অবস্থা। ইউটিউব কর্তৃপক্ষ চায় আপনারা ভালো কিছু করেন, ভালো কিছুর মাধ্যমে আপনারা সফলতা আনেন, তারা চায়। যদি এটা আমরা নিজে হাতে ইউটিউব চ্যানেলে কাজ করতে যাই নষ্ট করি, এটা দায়ভার কি ইউটিউব চ্যানেল নিবে? এটা দায়ভার আমাদেরকে নিতে হবে। অতএব আমরা প্রত্যেকটা প্ল্যাটফর্মে ভালোভাবে কাজ করি, ভালোভাবে ভিডিওগুলো আপলোড দেই, এই লক্ষ্যে আমরা এগিয়ে যাই। খারাপভাবে কখনো আমরা যেন এই কাজগুলো না করি। ইউটিউব প্ল্যাটফর্ম হলো একটা জনপ্রিয়তা একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটাকে ধরে রাখার জন্য আমাদের যা যা করণীয় আমরা তা করতে হবে। ভালোভাবে কাজ করতে হবে, ভালোভাবে কথা বলতে হবে, ভালো মানুষকে উপদেশ দিতে হবে, ভালো যে কল্যাণের কাজটা সেই কল্যাণের কাজে কথাগুলো বলতে হবে। করেন না। খারাপ কাজ কইরা কি হবে? এ খারাপ কাজ কইরা দুই একটু ভিউ কামাইয়া, টাকা কামাইয়া এগুলা কি হবে? কিছুই হবে না। অতএব আপনি ভালো কন্টেন্ট বানান, নিজের ভয়েসে কন্টেন্ট বানান, ভালোভাবে যাবে। আপনারা অন্যজনের মিউজিক ইউজ করেন, পরে যদি কপিরাইট দেয় তখন বলবেন যে কি একটা প্ল্যাটফর্ম, এটাতে কপিরাইট দেয়, কপিরাইট। এটা তো আপনার দোষ। আপনার সুরে গান গান, আপনার সুরে সব কিছু করেন না, অবশ্যই তাদের নজরে আসবে। আর ভাইরাল ওয়ার থেকে নিজের ব্যক্তিত্ব, চরিত্র এগুলো পাল্টাইতে হবে, তাহলেই ভাইরালের চিন্তা করতে হবে আমাদের। আমাদের ভিতরে সমস্যা রেখে আমরা ভাইরালের চিন্তা ঘুরবো যে ইউটিউবে আপলোড দিলাম, ঘুমায়া থাকলাম, এগুলো না। ভালো কিছু করতে হবে। ভালোর মাধ্যমে ভালোর ফয়সালা আসে, খারাপের মাধ্যমে কোনো কিছুই সম্ভব না। তোমরা তো জানো যে মানুষ যে কোনো মুহূর্তের ভিতরে সকল মানব জাতি চলে যেতে পারে, বাট ভালো কিছু করে, ভালো কল্যাণের কথা বলে, ভালো মানুষকে ভালোবাসার মাধ্যমে আমরা ভালো কিছু করা সম্ভব, খারাপ কিছু করে নয়। এখনো সময় আছে, তোমরা ভালো পথে ফিরে আসো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভালো সবই ভালো, খারাপের কোনো কিছুই ভালো না। আপনারা হয়তো জানেন না, যদি জানতেন তাহলে মানুষের পাশে এসে দাঁড়াইতেন। আমরা তো মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে কিভাবে মানুষকে ঘৃণা করব, কিভাবে তুচ্ছতাচ্ছিল্য করব, এই চিন্তা চেতনা এগুলো থাকে সবসময় আমাদের ভিতরে। এগুলার থেকে বিরত থেকে ভালো যে কাজটা সেই কাজটা করেন, অবশ্যই ভালো কিছু মানুষের থেকে পাওয়াটা সম্ভব।